নারীর কেন জুম্মার নামাজ নাই গো, পাই না কেন এ অধিকার গো, আপনার কাছে তে জানতে চাই গো। প্রশ্ন রমণীরা রসুল গো, নারীর কেন জুম্মার নামাজ নাই গো, পাই না কেন এ অধিকার গো, আপনার কাছে তে জানতে চাই গো। প্রশ্ন রমণীরা রসুল গো, নারীর কেন জুম্মার নামাজ নাই গো।
একটা মহিলা বিশ্বনবীর কাছে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো মহিলা, আমরা কি জুম্মার নামাজ পড়তে পারবো না? বলছে না, তোমরা জুম্মার নামাজ ঈদের নামাজ পড়তে পারবে না। বলছে আমরা কি জুম্মার নামাজ সব পাবে না? বলছে হ্যাঁ পাবে। কি করলে পাবে? কবি লিখছে শুনবেন।
নবীজি বলে শোনো মামনি, এই আদেশ দিলেন স্বয়ং রব্বানি। নবীজি বলে শোনো মামনি, এই আদেশ দিলেন স্বয়ং রব্বানি। জুম্মায় যখন যাবে তোমার স্বামী, যা চাইবে জুগিয়ে দিও গো তুমি। আর জুম্মায় যা সব হবে তার গো, জুম্মায় যা সব হবে তার গো, তুমি অর্ধেকের অংশীদার গো। প্রশ্ন রমণীরা রসুল গো, নারীর কেন জুম্মার নামাজ নাই গো।
নবী বলে দিলেন, তোমার স্বামী যখন নামাজ পড়তে যাবে, তোমার সন্তান যখন নামাজ পড়তে যাবে, তাদের জামা কাপড়, আতর, সুরমা, টুপিগুলো হাতের কাছে এগিয়ে দাও। তোমার স্বামী নামাজ পড়ে যে সওয়াব পাবে, অর্ধেক সওয়াব আপনার হয়ে যাবে। জোরে হবে না সুবহানাল্লাহ? সুবহানাল্লাহ বলার প্লেয়ার নেই তো, কে সুবহানাল্লাহ বলবে? ব্যাড লাক, এই ফার্স্ট টাইম আর ব্যাড লাক যে সামনে বাচ্চা না, আমি গজল বলছি। যাই হোক, তাহলে কি বললো? স্বামী নামাজ পড়তে যাবে, হাতের কাছে জামা কাপড়গুলো এগিয়ে দেন, স্বামী নামাজ পড়ে যে সওয়াব পাবে অর্ধেক সওয়াব তার স্ত্রীর হয়ে যাবে। তাহলে স্বামী যখন নামাজ পড়তে যাবে একটু খেয়াল রাখবেন, এগুলো করবেন, সব পেয়ে যাবেন। তারপরে রান্না করেন, উঠোন ঝাড় দেন, জামা কাপড় পরিষ্কার করেন, যা পারেন করেন, সব ইনশাল্লাহ পেয়ে যাবেন। পৃথিবীতে নারীদের সম্মান দিয়েছে আল্লাহ, বিশ্বনবী বলেছেন তেমন সম্মান দিয়েছে। কেমন সম্মান কবি লিখছে শুনবেন।
নারীর মর্যাদা আল্লাহ দিয়েছে, নবীজি বুঝিয়ে বলে ওই রমণীকে, মা আর বাপ ছেলের কাছে বড় কে? নবী তিনবার মা একবার বাপ বলে। স্বামী রমণীর মাথার তাজ গো, স্বামী রমণীর মাথার তাজ গো, মায়ের পদ তলে ছেলের জান্নাত গো। স্বামী রমণীর মাথার তাজ গো, মায়ের পদ তলে ছেলের জান্নাত গো। প্রশ্ন রমণীরা রসুল গো,
নারীর কেন জুম্মার নামাজ নাই গো? আল্লাহ সম্মান দিয়েছে মেয়েদের, কিন্তু সে সম্মান রাখতে পারছে না বর্তমান সময়। খবরদার মায়েরা, স্বামীর মুখে মুখে কথা বললে, প্রথমেই বললাম স্বামীর মনে ছোট ছোট কারণে যেসব মহিলা কষ্ট দেয় তারা জাহান্নামী হয়ে যাবে, নবী বললেন। তাহলে স্বামীর মনে কষ্ট দেওয়া যাবে না। খবরদার খবরদার মায়েরা, আমাদের ওদিকে হয় হাজব্যান্ড ওয়াইফ ঝামেলা হয়, স্বামী কিছু একটা বলতে পারে, আপনাকে ধৈর্য ধরে চুপ করে থাকতে হবে, এটা সিস্টেম। কারণ পুরুষ কখনো তর্ক পছন্দ করে দন্তান্নয়াকারে না, সাবধান হয়ে যান। চলেন আরেকটি ছোট্ট করে গজল পরিবেশন করি, যেহেতু বলেছিলাম জানুয়ারি মাস গাইবো, 14 ফেব্রুয়ারি।